আসসালামু আলাইকুম দর্শক, আমাদের দেশে রমজান এবং ঈদ আসলে কিছু মানুষের মধ্যে একদিন আগে এবং পরে নিয়ে সব সময় বাড়াবাড়ি হয়। তাই এই ব্যাপারে খুবই সুন্দর আলোচনা করেছেন হযরত মাওলানা আলী আহমদ আল কাদেরী সাহেব।
আল্লাহ রসুল বলছেন তোমরা চাঁদ দেখো, তোমরা একটু মনোযোগ দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা চাঁদ দেখো, দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। আমি আবার বলতেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভাঙো। এখন বলেন তো তোমরা এরা কারা? তোমরা যাদেরকে বলেছেন এরা কারা? তোমরা বলতে কোনো নির্দিষ্ট দেশের জাতিকে বলেন নাই। তোমরা যখন বলেছেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত, ওই দিন থেকে যেদিন কথাটা বলেছেন ওই দিন থেকে কেয়ামতের আগ পর্যন্ত যত উম্মত, যত মুসলমান নরনারী পৃথিবীতে আসবেন সবাইকে উদ্দেশ্য করেই আল্লাহ রসুল কথাটা বলেছেন। সুমু ধারা পৃথিবীর সকল মুসলমানদেরকে সম্বোধন করেছেন। আল হেলাল হচ্ছে চাঁদ, লুরিয়াকুম তোমাদের দেখা, তোমার দেখা মতে বলেননি, তোমাদের দেখা মতে বলেননি, বলছে যা দ্বারা বোঝা যায় পৃথিবীর কোথাও চাঁদ উদয়প্রত হলে পৃথিবীর সকল মুসলমানের উপর রোজা রাখা ফরজ হবে। শর্ত হলো চাঁদ উদয় প্রমাণিত হওয়াটা শরীয়ত সম্মত বুঝতে হবে। চন্দ্র উদয়স্থল বিমন্ত গ্রহণযোগ্য নয়। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ ধারণা হলো এক স্থানের একমাত্র ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এটার বিরোধিতা করেছেন। তিনি বলছেন না, এলাকাভিত্তিক চাঁদ দেখতে হবে। এটা কে বলেছেন? ইমাম শাফি। তো আমরা তো ইমাম শাফির অনুসারী না, আমরা হানাফি মাযহাবি, আমরা হানাফি মাযহাবি, আমরা ইমাম শাফি রহমতুল্লাহ শাফি মাযহাবি না। তার কথার ভিত্তিতে হানাফিদের পক্ষে একটা দলিল পেশ করেছেন যে দালালাতুল কিতাব লি উলামাতে বিওয়ার রুইয়া ইস্তিমালুর রুইয়া ফি কওলিহি আলাইহিস সালাতু ওয়াসসালাম সুমুল রুইয়া ওয়াক্তালু লিরুইয়া বিমানাল উলুম। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র হাদিসের রুইয়া দেখার ব্যবহার আল ইলম বা জ্ঞান লাভের অর্থে, অতঃপর যে সমস্ত দেশে রমজানের প্রথম তারিখ চাঁদ দেখা সময়ের তারতম্যের কারণ সম্ভব নয়, সে সমস্ত দেশের লোক প্রথম চাঁদের চাঁদ উদয়ের দেশ থেকে চাঁদ দেখার সংবাদ লাভ করা উদ্দেশ্য। আর তাই হলো রুইয়াতুল মাজাজ, পরোক্ষ দেখা। যেমন প্রত্যক্ষ দেখা আর পরোক্ষ দেখা। প্রত্যক্ষ দেখা হচ্ছে আমি সরাসরি দেখেছি, যেটা আমি এখন আপনাদেরকে দেখতেছি, কিন্তু আমার পিছনে যারা আছে এদেরকে আমি দেখতে পারছি না, কিন্তু তারাও তারা তো আমাকে দেখতেছে। ঠিক একইভাবে শোনার ক্ষেত্রে দুইজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি মুসলমান যারা সাক্ষী দেয়, সাক্ষী যে আমরা চাঁদ দেখেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক শামদেশ থেকে লোক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা গতকাল চাঁদ দেখেছি, রসুল ঈদের চাঁদ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা কি এটা মানো? তোমরা কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এটা মানো? হ্যাঁ, অবশ্যই আমরা এটা মানি। তাহলে ঠিক আছে। এই কথা মান শোনার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘোষণা দিলেন, যাও তোমরা রোজা ভেঙে ফেলো, আগামীকাল ঈদের নামাজ হবে। অর্থাৎ রোজাটা ভেঙেছে, পরের দিন ঈদ করেছেন, ঈদের নামাজ পড়েছেন। কেন ওই দিন ঈদের নামাজ পড়ে না? সংবাদটা যখন আসছে হয়তো জোহরের সময়, ঈদের নামাজটা হচ্ছে জোহরের নামাজের আগে পড়তে হয়, এইভাবে ছিল। তো এইভাবে আমরা যেটা আমাদের বুঝার যেটা ভুল, আমাদের আমরা যারা বাঙালি আছি, বাংলাদেশ, আমাদের যেটা বুঝাচ্ছে এটা আসলে ইন্টারনেট ইন্টারনেট এমন একটা সিস্টেম আমাদের জন্য সব কিছু সহজ করে দিচ্ছে। আমাদের জন্য কি করতেছে, সহজ করে দিচ্ছে। সৌদি আরব যদি এখন কোনো একটা দুর্ঘটনা করে, সাথে সাথে আমরা খবর পেয়ে যাই। কি বলেন, খবর পাই না? মুহূর্তের মধ্যে খবর প্রচারিত হয়। তাহলে দুইজন মুসলমান যদি সাক্ষী দেয়, দুজন মুসলমান যদি সাক্ষী দেয় চাঁদ দেখা গেছে, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক, এটা আমরা সৌদি আরব নির্দিষ্ট করে বলতেছি না, পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখা যাক না কেন, তার পরের দিন আমাদের জন্য রমজানের রোজা রাখা অবশ্যই ফরজ। রোজা রাখা কি, আমরা আসলে ভুল ব্যাখ্যার কারণে অনেকে এগুলা বুঝতে চাচ্ছে না, এটার আমলে নিচ্ছে না। এখন ইদানিং আস্তে আস্তে লোক বেড়ে যাচ্ছে যারা সারা বিশ্বের সাথে একই। ওআইসির ওআইসি ওআইসি যে একটা সংস্থা আছে, ওআইসি এটা সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রকে নিয়ে একসাথে করে ওআইসি গঠন করা হয়েছে। ওআইসির মতে তারা বলতেছেন সবাই ঐক্যমত হয়েছেন পৃথিবীতে পৃথিবীতে একই দিনে ঈদ, একই দিনে রমজান রোজা পালন করা সম্ভব। একই দিনে, একই সময় না, একই দিনে। যেমনিভাবে আমরা আজকে এখানে জুমা পড়তেছি, কিবার আজকে জুমা? শুক্রবার জুমা পড়তেছি না? সৌদি আরব আমাদের থেকে তিন ঘন্টা পরে হলে আজকেই জুমা পড়বে নাকি আরেক কালকে? এরা গতকাল পড়েছে নাকি? এরা গতকাল পড়ে নাই জুমা, আজকে পড়েছেন। তাহলে দিনটা সম্ভব, কথা বোঝেন না মনে হয়? একই দিনে এটা সম্ভব। যেমনিভাবে হজ হচ্ছে, তাকবীরে তাশরিক দেওয়া হচ্ছে, তাকবীরে তাশরিক দেওয়া হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ থেকে, ফজর থেকে আমরা দেখতেছি। তো এদের তিন ঘন্টা পরে আমরা তিন ঘন্টা আগে আমাদের হয়ে থাকে। তো তিন ঘন্টার জন্য তিন ঘন্টা বিশ মিনিট বৈজ্ঞানিক তথ্য মতে তিন ঘন্টা বিশ মিনিট পরে আমাদের থেকে সৌদি আরব ডিফারেন্স, তিন ঘন্টা বিশ মিনিট জন্য আমরা একুশ ঘন্টা পিছনে চলে যাই, একুশ ঘন্টা পিছনে চলে যাই। এবার আসেন, যখন জিলহজ মাস শুরু হয়, জিলহজ মাস যখন শুরু হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরাফাতের রোজাটা রাখতে বলেছেন, আরাফাতের রোজা একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি আমার কথার একমত হতে পারেন, নাও হতে পারেন, আমার মারামারি করার কোনো প্রশ্ন না, এটা বুঝার প্রশ্ন। আপনি এটা মানতেও পারেন, নাও মানতে পারেন, আপনাকে জোর জোর করে চাপিয়ে দেওয়া হবে না। আপনি বুঝলে পালন করেন, না বুঝলে নাই, কোনো মারামারির দরকার নেই, ঝগড়া ফাসাদের দরকার নেই। এখন কথা হচ্ছে, আমি সঠিক তথ্যটা তুলে ধরতে চাচ্ছি, সঠিক তথ্য। রমজান মাসের ইয়া জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমাল আরাফা, কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। ইয়াউমাল আরাফা, এটা বুঝেন আরাফা কি? মানে আরাফাত দিবস, নয় তারিখে যে রোজাটা রাখা হয়, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এই রোজাটা রাখবে পিছনের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ বলেন না। এখন আপনি কোন দিন রাখবেন? যেই দিন সৌদি আরব আরাফা দিবস হচ্ছেন ওই দিন আমাদের দেশে আরাফা দিবস নাই, আমরা আট তারিখ ধরে বসে থাকি, নয় তারিখ ঈদের দিন যেদিন রোজা রাখা হারাম ওই দিন আমরা রোজা রাখি। তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন, একটু লক্ষ্য করেন না, আরাফাত দিবসটা আমি পাচ্ছি না, বরঞ্চ ওই দিনটাকে আমি ছেড়ে দিয়ে যেই দিন রোজা রাখা হারাম ওই দিন রোজা রাখতেছি। ব্যাপারটা কি হইল? তা আপনি ওই দিনটা পাবেন কোথায়, কোথা থেকে? ওই দিনটা কোথায় পাইবেন? লাইলাতুল কদর আপনি যখন পাবেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতাগণ ওই রাত্রিতে ডিউটি করবে। এখন প্রশ্ন হচ্ছে, ফেরেশতা যদি আরব কান্ট্রিতে ডিউটি করে তাহলে আমরা আমাদের দেশে করবে না? ফেরেশতা তো দুই দিন ডিউটি করবে না। কথা একটু খেয়াল করেন না, ফেরেশতারা দুই দিন ডিউটি করবে? তানাজ্জালুল মালাইকাতু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, সমস্ত বান্দাদের জন্য ফেরেশতাগণ সারা রাত্রে, এমনকি জিবরাইল আলাইহিস সালাম সহ সমস্ত ফেরেশতারা ডিউটি করে উম্মতে মুহাম্মাদের মাফের জন্য। সুবহানাল্লাহ বলেন না। ওই রাত্রিতে। এখন ওই রাত্রিতে যদি আগের দিন করে থাকে, পরের রাত্রে কি ফেরেশতারা ডিউটি করবে? আপনার কি মনে হয়? এটা কোরআন মোতাবেক। এখন আসেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহর, আল্লাহ যে কোরআনে বলেছে তোমাদের মধ্যে যে মাসটা পাবে, মাসটা পাবে মানে কি? আমাদের মধ্যে যারা জুমা জুমার দিন পাবে, জুমা অবশ্যই জুমা পড়তে হবে, কি বলেন ঠিক না? আমরা জুমার দিন আসলেই জুমা পড়তে হবে, নাকি শনিবার জুমা পড়ব? না, জুমার দিন আসলেই জুমা পড়তে। ঠিক রমজান মাস আসলেই সেটা চাঁদ দেখে যেখানে দেখা যাক না কেন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রসুল একটা শরীরের সাথে তুলনা করেছেন। সমস্ত উম্মত, আমার সমস্ত উম্মতরা হচ্ছে একটা শরীর, একটা শরীর, আর সবাই একত্রিত হয়ে যদি এই শরীরের প্রত্যেক ব্যক্তি একটা অঙ্গ প্রত্যঙ্গ, যেমন আমাদের মূল হচ্ছে মাথা, আমরা হাতে ব্যথা পেলেও মুখ দিয়ে উহ বলি, পায়ে ব্যথা পেলে মুখে উহ বলি, গায়ে ব্যথা পেলে মুখে উহ বলি, কি বলি না? এটার সাথে তুলনা করেছেন। এখন আমরা উম্মতে মুহাম্মদী কেন বাঘ হব? আমরা তারিখগুলো পাচ্ছি না। এবার আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, শবে কদর, শবে বরাত, এই দিবসগুলো পালনের ক্ষেত্রে আমাদের তারতম্য সৃষ্টি হচ্ছে। সাড়ে তিন ঘন্টার কেন্দ্র করে আমরা এই কত একুশ ঘন্টা পিছনে চলে যাই। তাহলে দেখেন আমাদেরকে দলিল দিচ্ছে যে ওই দিনের সৌদি আরবের সাথে আমরা ইফতার করতে পারি না, আমরা এগুলো হচ্ছে গাঁজাগরি কথা, এগুলো কোনো দলিল হইল? তাহলে আপনি, আমিও তো বলতে পারি, আপনি সৌদি আরবের সাথে যখন ইফতার করতে বলতেছেন, ইফতারের জন্য আপনি একদিনের পিছনে যাচ্ছেন, তাহলে আপনি জুমার নামাজটা শনিবার পড়িয়েন, কি বলেন? এটা আমার দলিল, আমি কারোর প্রতি আক্রোশ করে বলতেছি না, এটা বোঝানোর জন্য। আপনাদের সাথে আমাদের সাথে কোনো মত নাই, আমরা মুসলমান, সবাই চাই আল্লাহকে খুশি করার জন্য, কি বলেন? কথা বলেন, কি বলেন, ঠিক না? আমিও চাই আল্লাহকে খুশি হোক, আপনিও চান আল্লাহ খুশি হোক, কিন্তু আমাদের গাইডলাইন যারা, আমাদের ওলামা একরামরা, এরা এর বোঝে, কিন্তু বোঝার পরে ওই পূর্বপুরুষের যা করে আসছে, এখন এখন এটা বললে বলছে এতদিন আমরা বুঝি নাই, নিজেকে নত হতে হবে, বিদায় তারা এটা করতেছে না। বুঝেন, আসেন, বসেন, আমাদের সাথে বসেন, আমরা দেখাই দেব কোরআন হাদিসের দলিল। এবার আসেন কেয়ামত। কেয়ামতটা কখন হবে আমরা জানি? কথা বলেন না কেন? আপনার আপনারা জানেন কেউ কেয়ামত কখন হবে? আপনারা জানেন? জানেন না, আমিও জানি না। তবে আল্লাহ রসুল যেই দিনের কথা বলেছেন, কেয়ামত হবে জুমার দিন। কোন দিন হবে? কথা বলেন না, কোন দিন? মহরমের দশ তারিখ। মহরমের কয় তারিখ? এবার আসেন মহরমের দশ তারিখ জুমার দিন যদি বাংলাদেশের তারিখ হয়ে থাকে, আরব দেশের তারিখ যদি এটা হয়ে থাকে, আমাদের দেশে মহরমের নয় তারিখ হবে। বোঝা যাচ্ছে আমাদের দেশে কেয়ামত হবে না। কেয়ামত হবে? আপনি এই তারিখগুলো ধরলে কেয়ামত হবে আশা করতে পারেন? হবে না তো, কারণ ওই দিন আমাদের এখানে নয় তারিখ, কিয়ামত একদিন পর হবে। কি বলেন, একদিন পর হবে না? আমরা আরো খুশি হওয়ার কথা, কারণ ওই ইন্টারনেটে দেখতেছি সৌদি আরব কেয়ামত চলের, আর খালি আল্লাহ পরিস্থিতি গ্রহণ করো, আর আরো খালি হয়ে বোঝে। কি বলেন, ঠিক না? যাই হোক, বুঝে যদি থাকেন তাহলে পালন করেন, না বুঝলে আমার কোনো ধরা বাঁধা নাই। আপনাকে আমি ফিটাবো না যে আজকে রোজা রাখো নাই কেন, আপনি আমাকেও বাধা দিতে পারবেন না আপনি রোজা রাখছেন কেন। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, কাউকে জোরাজোরি নাই। আপনি বুঝে থাকলে পালন করেন, সঠিক টাইমে পালন করেন। যদি না বোঝেন বুঝতে আসেন, বুঝাই দেব। মারামারি করার কোনো দরকার নাই, ইসলাম মারামারির মধ্যে আসে নাই। লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ রসুল আল্লাহ বলেছেন ধর্ম নিয়ে তোমরা বাড়াবাড়ি করিও না, যে যেটা বোঝে এটা বুঝতে থাকুক। এবার আসেন, আমি যদি বাংলাদেশ থেকে আঠাশ রমজান সৌদি আরবের উদ্দেশ্যে বের হই, মনোযোগ দিয়ে শোনেন, আমি বিমানে উঠেছি আঠাশ রোজা রেখে, আমার আঠাশ রোজা শেষ, ওইখানে গিয়ে দেখতেছি উনত্রিশ রোজা, তারপরের দিন ঈদ। এবার আমার একটা রোজা কোথায় গেল? আমার এই রোজাটা কোথায় গেল? এবার আসেন, কেউ যদি সৌদি আরব থেকে উনত্রিশ রোজা রেখে বাংলাদেশের বিমানে উঠেছে, বাংলাদেশে আগমন করেছেন, তার উনত্রিশ বা তিরিশটা রোজা হয়ে গেল। এবার ওই ব্যক্তি কি করবে? কারণ এখানে আরো একদিন রোজা চলতেছে, তার একত্রিশটা হবে। এই কথা বিবেচনা করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, চন্দ্র কোনো দেশের জন্য নয়, চন্দ্র একটা, আল্লাহ এক, চন্দ্র এক, সূর্য এক, কাবা এক, নবী এক, কোরআন এক। আমরা একসাথে একদিনেই করব, একসাথে না, একই সময় না, একদিনে। এই জন্য যারা বিদেশি প্রবাসী ভাইরা আছেন, এই প্রবাসী ভাইরা দ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তারা বিদেশ থেকে যখন বাংলাদেশে তিরিশ রমজানে যখন সৌদি আরব বা আরব কান্ট্রি থেকে বাংলাদেশে আসেন, এরা এসে তারপর আরেকটা অতিরিক্ত রোজা রাখার পরে তার রোজা একত্রিশটা হয়। কি বলেন, ঠিক না? অথবা আমাদের দেশ থেকে আঠাশ তারিখ আমি যখন সৌদি আরব বা আরব কান্ট্রিতে যাব, তখন আমার একটা রোজা কোথায় গেল?
আমার একটা রোজা কই? এটার হিসাব কে দিবে? এটার হিসাব কে দিবে? আপনাকে দেশ ভাগ করতে বলেছেন কে? কেউ করে নাই। সুমু রুইয়া, আল্লাহ রসুল রুইয়া যেটা বলেছেন, একক উদ্দেশ্য কোনো ব্যক্তিবর্গ কোনো গোষ্ঠীকে বলেন নাই। আল্লাহ রসুল উদ্দেশ্য ছিল সমস্ত উম্মতের জন্য রুইয়া, সমস্ত উম্মতের জন্য রুইয়া। এখন বলেন, আমরা সৌদি আরব যদি একটা সন্তান জন্মগ্রহণ করে, ওই সন্তানটা ওই দিন যদি বাংলাদেশের বিমান ধরে পরের দিন আসে, তাহলে আমরা তার জন্মদিন কি আগের দিন বলবো না পরের দিন বলবো? কথা বোঝেন না মনে হয়? একদম সোজা কথা। সৌদি আরব আজকে এক ব্যক্তি এক সন্তান জন্মগ্রহণ করেছে, আজকেই বিমানে উঠেছে, আগামীকাল কোন এখানে নামলো, এখন তারিখ কোনটা ধরবেন, আগামীকালের না আজকেরটা? আর কিভাবে বুঝাবো আপনাদেরকে? এই জন্য চন্দ্র এটা দুইজন সাক্ষী হলে হবে, সবাইকে দেখা এটা ফরজ না। সবাই দেখা কি ফরজ? কথা বলেন, সবাই দেখা ফরজ? বাংলাদেশে সবাইকে চাঁদ দেখে? আমাদের টেলিভিশন ওরে ওই পঞ্চগড় চাঁদ দেখা গেছে কালকে ঈদ, আমরা দেখি নাই এখানে। আপনাদের শুনে এটা বিশ্বাস করেন নাই? কথা বলেন না কেন? শুনে বিশ্বাস করেন নাই? তো সৌদি আরব শুনলে এটা বিশ্বাস কেন করবেন না? কেন করবেন না? এবার আপনার আপনি বিশ্বাস করেন বা নাই করেন আপনার ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানের রোজা রাখার তৌফিক দান করুক, আমিন বলেন। এবার দোলাই হচ্ছে তাদের, রোজা নিয়ে বাড়াবাড়ি করে কিন্তু রোজা রাখে না, এরকম পাবলিক আছে না নাই? রোজা নিয়ে বাড়াবাড়ি করে। এখন আমার কথা হচ্ছে, আমাদের আমার আমার বাজির কথা বলতেছে বাবাজান কেবল একটা কথা, ওখানে ওই তার একদিন আগে রোজা থাকে, অথবা একদিন আগে থাকি পরে থাকি, রোজা তো থাকি, রোজা রোজা তো থাকি, রোজা তো ছেড়ে দেই না। কিন্তু যারা রাখে না তাদের ব্যাপারে তো কোনো কথা বলো না, কথা বলছেন না মানে, যারা রাখে না তাদেরকে বলো রোজা রাখো না কেন? এরকম হাজার হাজার লোক আছে না, আমার তরিকতেরও আছে, আপনাদের ব্যক্তিরও আছে, এরকম রোজা রাখে না। দিনের বেলায় দেখা যায়, হোটেলে গেলে গেলে দেখা যায় মাস্ক লাগাইয়ে পান চাবায়। এদেরকে ধরেন, আপনারা ধরেন, আমরাও ধরবো, এদেরকে ধরে শাস্তা করেন, তোমরা রোজা রাখো না কেন? আমাদেরকে নিয়ে বাড়াবাড়ি না করে যারা দিনের বেলার দোকানে গিয়ে গিয়ে পান চাবায় নাস্তা করে, এদেরকে ধরেন, এদেরকে শাস্তা করেন। কথা ঠিক কিনা বলেন? এদেরকে ধরেন, সে যে গ্রুপের হোক না কেন, আগের দিন হোক আর পরের দিন হোক, এদেরকে শাস্তা করেন।